ভাই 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 ভাই, ওই পারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, ওইখানে একটা লোক ভাই খুব বাজে অবস্থা ভাই, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কোনো গাড়ি পাইতেছি না, প্লিজ একটু হসপিটালে নিতে ভাই, প্লিজ একটু ভাই চলেন ভাই একটু।
ভাই দেখেন আমি একটু ঝামেলার মধ্যে আছি ভাই, প্লিজ আমি এখন হেল্প করতে পারবো না, আমি আসি।
ভাই লোকটার অবস্থা খুবই খারাপ, রক্তাক্ত হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, যে কোনো সময় মারা যেতে পারে ভাই, প্লিজ একটু চলেন প্লিজ।
আরে ভাই রক্ত টক্ত নিয়ে আমি আমার গাড়িতে উঠাতে পারবো না, আপনি একটু অন্য গাড়ি দেখেন না। উনি আপনার কিছু হয়?
না ভাই আমার কেউ হয় না
তা আপনার কিছু হয় না, আপনি এত মাথা ঘামাচ্ছেন কেন ভাই? ভাই আস সরেন তো।
ভাই, প্লিজ ভাই প্লিজ একটু দয়া করেন না ভাই, এরকম জ্ঞান করতেছেন ভাই, মানুষ তো মানুষের পাশে থাকবে ভাই, প্লিজ প্লিজ একটু চলেন, প্লিজ প্লিজ একটু রিকোয়েস্ট করতেছি ভাই আপনারে, প্লিজ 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 একটু।
আরে ভাই সরেন তো। কি ব্যাপার, তোমার কি হয়েছে? এই আপনি কে? ও আচ্ছা, এটা সেই লোকটা তাই না? আজকে এই টাইমে আমি বাসায় না আসলে আমি হাতে নাতে ধরতেই পারতাম না যে সেই মানুষটা এটা, যেটার সাথে তোমার অ্যাফেয়ার চলতেছে। একটাবার আমাকে বলো নাই। আমি না কখনো কল্পনা করতে পারিনি যে বেডে এসে তোমাকে এই লোকটার সাথে আমি পাবো।
আপনি ভুল বুঝতেছেন ভাইয়া।
আমি কি ভুল বুঝতেছি? আমি কোনো ভুল বুঝতেছি না, আমি জানি। আর এর আগেও তোমার সাথে আমার কোথায় যেন দেখা হয়েছে, তোমাকে আমি কোথায় দেখছি?
ভাই ওই যে আজকে সকালবেলা একজন অ্যাক্সিডেন্ট করেছিল, আমি যে বললাম হসপিটালে নিতে হবে, আপনার কাছে হেল্প চাইলাম, আপনি করলেন না, আমি সেই লোকটা ভাইয়া।
এই হ্যাঁ, সকালবেলা আপনি আমার গাড়ির সামনে আসছিলেন তাই না?
জি ভাইয়া।
আরে তুমি ওনাকে এসব ভুলভাল কথা কেন বলছো? উনি আজকে আমাকে সাহায্য করেছে, উনি না থাকলে তো আমি আজকে মরেই যেতাম। রাস্তার মধ্যে পড়েছিলাম, কোনো মানুষ এগিয়ে আসেনি, আর উনি আমাকে সেখান থেকে নিয়ে এসে হসপিটালে নিয়ে আমাকে বাসা দিয়ে আসছে। আর তুমি কিনা ওনাকে উল্টাপাল্টা কথা বলছো। আর তুমি তো মাত্র বাসায় এসেছো, তোমার সবার আগে আমার টেক কেয়ার করা উচিত যে আমার কি হয়েছে, আমি ঠিক আছি কিনা। এটা না দেখে তুমি একটা আননোন মানুষকে যা তা বলে যাচ্ছ, তোমার কাজটা একদম ঠিক হয়নি।
তার মানে আপনি সকালে আসছিলেন, আমার ওয়াইফ অ্যাক্সিডেন্ট করছিল, আপনি আমার কাছে আসছিলেন আর আমি আপনার গাড়িতে ধাক্কা দিয়ে ফালা দিয়ে গাড়ি টান দিয়ে চলে গেছি। আম সরি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আসলে রুমের মধ্যে ঢুকে একটা অচেনা লোককে দেখে না আমার মাথা ঠিক ছিল না। আমি পরশুদিন তোমাকে ফোনে কথা বলতে শুনেছিলাম, আমি ভেবেছিলাম কারোর সাথে মনে হয় তোমার কোনো অ্যাফেয়ার চলছে, আর এই মানুষটাই হয়তো বা সে তোমার ঘরে ঢুকে গেছে, আমি বাসায় হঠাৎ করে আসায় তুমি ধরা পড়ে গেছো, এরকম একটা জিনিস আমি কল্পনা করে নিয়েছিলাম। কিন্তু আমি কখনো ভাবতেও পারিনি যে এই মানুষটা সেই মানুষটা যে তোমাকে হেল্প করেছে। প্লিজ তোমরা দুজনে আমাকে ক্ষমা করে দাও। আর ভাই আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি না আসলে আমার ওয়াইফ আজকে বাসায় ফিরতো কিনা আমি জানি না। আচ্ছা আপনার কত টাকা হয়েছে? এই যে।
আরে না ভাইয়া কি বলছেন আপনি, এই কি করছেন, লাগবে না।
ভাই প্লিজ আপনি এটা রাখেন ভাই, প্লিজ রাখেন।
কি করলেন এটা? আর ভাই একটা কথা বলি, মানুষের বিপদ দেখলে আসলে সে কার কি হয় সেই চিন্তা না করে আপনি আমি যে একজন মানুষ, মানুষ হিসেবে মানবতার জায়গা থেকে হলেও তাকে সাহায্য করার চেষ্টা করবেন।
অবশ্যই ভাই, আর প্লিজ লজ্জা দিবেন না। আজকের পর থেকে কোনোদিন আমি মানুষের সাথে এরকম আর করব না। কখনো যদি কাউকে রাস্তায় দেখি যে কেউ বিপদে পড়েছে, আমি অবশ্যই তার হেল্প করব।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আমি তাহলে আসি।
ভাই আবার কিন্তু একদিন আসবেন, এসে চা খেয়ে যাবেন ভাই, সুস্থ হোক।
শিওর শিওর, আমি অবশ্যই আসবো। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আপু ভালো থাকবেন,
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন। আর আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এত বড় সাহায্য করার জন্য।
আর ওনার একটু কেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
তুমি ওষুধ খেয়েছো?
না, এখনো খাইনি, একটু পরে খাবো।
আচ্ছা, আমি তোমার জন্য গরম পানি করে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, আর তুমি ফ্রেশ হয়ে নাও, তারপরে করো।
হচ্ছি, আগে আগে তুমি তুমি ক্লিয়ার হও, ওষুধ টষুধ খাও সব কিছু, দেন আমি ফ্রেশ হবো।
আচ্ছা ঠিক আছে।
যাচ্ছি।